বিরতির পর স্বাগত। পশ্চিম আসনে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন বিপ্লব কুমার দেব। তিনি বিপুল ভোটেও জয়যুক্ত হয়েছেন। তারপর আজ দেখা গেছে যে লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিলোনিয়া বিধানসভা কেন্দ্র থেকে সর্বাধিক ভোটে জয়যুক্ত করার জন্য বিধানসভা কেন্দ্রের বাসীদের ধন্যবাদ জানিয়েছেন মণ্ডল সভাপতি গৌতম সরকার। সাংবাদিক সম্মেলনে বিলোনিয়া বিধানসভা বাসীদের ধন্যবাদ জানিয়েছেন মণ্ডল সভাপতি। এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে দক্ষিণ জেলা বিজেপি কার্যালয়ে। 2023-এর বিধানসভা নির্বাচনে 403 ভোটে পরাজিত হয় বিজেপি প্রার্থী গৌতম সরকার। 2024-এর লোকসভা নির্বাচনে বিলোনিয়া বিধানসভা কেন্দ্র থেকে 15,000-এরও বেশি ভোট পেয়েছে পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। সিপিআইএম ও কংগ্রেসের জামানত জব্দ হয় বলে অভিমত ব্যক্ত করেছেন তিনি। এছাড়া ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে সাংগঠনিক প্রস্তুতি সহ দলের রণকৌশল তৈরি হয়ে গেছে এর মধ্যেই, এমনটাই জানিয়েছেন আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে নেতৃত্বরা। কি বলছেন তারা শোনাবো।
কাজ নেই। এই যে একটা গল্প মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং কাজ নেই, এই যে একটা গল্প মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং কংগ্রেসের যে একটা গল্প আজকে ওরা হারিয়ে গেছে। আজকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জামানত গেছে সারা ভারতবর্ষে, একটা সিট না কটা সিট পেয়েছে। এত বছরের পুরানো দল, প্রায় 100 বছরের পুরানো দল, আজকে একটা সিট নিয়ে ভারতবর্ষে টিপটিপ করে চলছে। কংগ্রেসও যেটা সর্বভারতীয় দল, স্বাধীনতার বেশিরভাগ শাসন করেছে, সেখানে 100 পার হতে পারে। আমরা আমাদের সরকার, আমাদের দল ভারতীয় জনতা পার্টি, সেখানে এনডিএ জোট 293টা সিট নিয়ে একক সংখ্যাগরিষ্ঠ শপথ নেবেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী তৃতীয়বারের মতন 8 তারিখ। ভারতীয় জনতা পার্টি সেখানে 240টা সিট এমপি জিতেছে। এরপরও আমাদের অনেক নির্দল, অনেক পার্টি এখন ধীরে ধীরে আমাদের দলকে সমর্থন করার জন্য মোদিজিকে সেখানে লেটার দিচ্ছে। প্রায় আমরা 300 350 উপরে চলে যাবে। আমার মনে হয় 2-1 মাসের মধ্যে আমাদের সরকার মজবুত একটা শক্তিশালী সরকার হবে এবং দেশ পৃথিবীর সর্ববৃহৎ এবং শক্তিশালী দেশ হবে। এবং আমরা দেখব জগৎ সভার শ্রেষ্ঠ আসন, যে বিবেকানন্দের যে স্বপ্ন, বিবেকানন্দের যে বাণী, বিবেকানন্দের যে প্রচার, সেই প্রচার আমাদের এই জন্মের, এই প্রজন্মের যিনি দিশারি, আমাদের দেশকে যিনি দ্রুত গতিতে পঞ্চম স্থানে নিয়ে গেছেন, এখন তৃতীয় স্থানে যাবেন অর্থনৈতিকভাবে আমাদের।
আপনারা শুনলেন নেতৃত্বদের বক্তব্য। ব্যাপক উন্নয়নের নিরিখেই এই ভোট বলে দাবি করলেন নেতৃত্বরা। পঞ্চায়েত নির্বাচন রয়েছে সামনেই, তারই আগে কর্মীদের ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন মণ্ডল সভাপতি। বিলোনিয়া বিধানসভার বিজেপি প্রার্থীর সর্বোচ্চ ভোট প্রাপ্তি নিয়েও দীর্ঘ আলোচনা হয় এই সাংবাদিক সম্মেলনে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।